সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বাংলা সপ্তবর্ণা বইয়ের আহসান হাবিব রচিত একটি গুরুত্বপূর্ণ কবিতা হলো মেলা। আজকে আমরা এই মেলা কবিতার যে গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্নটি রয়েছে সেটির উত্তর নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি এবং সেই সাথে উদ্দীপক থেকে তোমরা কিভাবে গল্পের সাথে সমন্বয় করে উত্তর দিলে সর্বোচ্চ মার্ক পেতে পারো সেই বিষয়টিও নিয়েও তোমাদেরকে একটু বলার চেষ্টা করব। তো চলো আজকের এই উদ্দীপক অনুযায়ী আমরা এই সৃজনশীল প্রশ্নটির সমাধান দেখে নিই। তো সর্বপ্রথম আমরা যদি উদ্দীপকটির দিকে খেয়াল করি তাহলে এখানে হেমন্তের এক পড়ন্ত বিকেলে এক বাউল নদীর পাশ দিয়ে হেঁটে যাওয়ার কাহিনীটা এখানে বলছে এবং সে প্রাকৃতিক সৌন্দর্যকে দেখে এক ধরনের একটি গান সে সুর তোলে একতারায় তার, সেটা নিচে দুই লাইনে তোমরা দেখতে পাচ্ছ। তো চলো আমরা এই চারটি প্রশ্নের উত্তর দেওয়ার মাধ্যমে উদ্দীপক এবং আজকের এই কবিতাকে একত্রিত করে খুব চমৎকার একটি সমাধান দেখে নিই। তো প্রথমে যে প্রশ্নটি রয়েছে বলছে ক নম্বরে, নীল আকাশে রং কুড়িয়ে বেড়ায় কারা? তো আমরা এটি কবিতা অংশ থেকে সবাই জেনেছি, অনেকেই উত্তরটি মাথায় চলে এসেছে। তো ক নম্বরের প্রশ্নটির উত্তরটি দেখো, বলছে নীল আকাশে রং কুড়িয়ে বেড়ায় ভাই বোনেরা। তো আমরা উত্তরটি পেয়ে গেলাম। এবারে চলো খ নম্বর প্রশ্নটির উত্তর দেখে নিই। বলছে গড়বে নতুন একটি বাগান, কথাটির তাৎপর্য ব্যাখ্যা করো। তো চলো আমরা এই সুন্দর এই বাক্যটির তাৎপর্য ব্যাখ্যা কি দেয়া রয়েছে সেটি দেখে নিই। প্রথমে আমরা কি বললাম, কবি শিশু কিশোরদের বাগানের কথা বলেছে। তাহলে গড়বে নতুন একটি বাগান বলতে কি বলা হয়েছে, কবি শিশু কিশোরদের বাগানের কথা বলেছে। এবার আসো ব্যাখ্যা করে দিই একটু। প্রকৃতি জগতে কবি বিভিন্ন মেলার সমারোহ দেখতে পান, আবার শিশুদের মাঝেও রয়েছে একটি আলাদা জগৎ। কবি কলকাকলিতে মুখর শিশুদের মাঝে একটি নিষ্কলুষ বাগানের সন্ধান পেয়েছেন। সেই শিশুরা হিংসা বিদ্বেষ সব কিছু বাদ দিয়ে ভালোবাসাপূর্ণ এক জগৎ তৈরি করবে। আপন পর সবাইকে সুখে দুঃখে আপন ভেবে নেবে। সেই ভালোবাসাপূর্ণ বাগানের ফুল হয়ে ফুটবে শিশু কিশোররা। তো আমরা গড়বে নতুন একটি বাগান দ্বারা এই যে মূল কথাটুকু এটা বুঝতে পারলাম। তো এবারে চলো গ নম্বর প্রশ্নটির দিকে খেয়াল করি কি বলছে। বলছে উদ্দীপকের বর্ণনায় মেলা কবিতার যেই বিষয়বস্তুর মিল পাওয়া যায় তা বর্ণনা দাও। তো আমরা উদ্দীপকে যতটুকু পড়েছি এবং আমাদের মেলা কবিতায় আমরা যতটুকু দেখেছি মূলভাব, তার আলোকে চলো উত্তরটি দেখে নিই। প্রথমে আমরা সেটি বলছি, দেখো উদ্দীপকের বর্ণনায় মেলা কবিতার প্রকৃতির জগৎ এর বিষয়বস্তুর সাথে মিল পাওয়া যায়। কারণ দেখো হেমন্তর এক বিকেলে যখন বাউল নদীর পাড় দিয়ে হেঁটে যাচ্ছিল, নদীর এক পাশে নদী ছিল, তার এক পাশে নদীতে ভেসে চলেছে রং বেরঙের পালতোলা নৌকা, ঝাঁকে ঝাঁকে নানা রকমের পাখি উড়ছে, কোনোটি সাদা কোনোটি কালো, এক পাশে ধান ক্ষেত, যতদূর চোখ যায় সবুজ আর সবুজ। এই যে প্রাকৃতিক যে সৌন্দর্যের কথা উদ্দীপকে বলা রয়েছে সেটা আমাদের মেলা কবিতাতেও আমরা কিন্তু দেখেছি। তো সেই মিলটি এখানে পাওয়া গেছে, আমরা প্রথমেই বলে দিলাম। এবারে চলো একটু ব্যাখ্যা দেখে নিই। বলছে কবি আহসান হাবিব মেলা কবিতায় সুন্দর পৃথিবীর চিত্র তুলে ধরেছেন। প্রকৃতির জগতে দৃষ্টি রাখলে আমরা দেখতে পাই ফুল ভরা ভর্তি বাগান, গাছে গাছে পাখির বিচিত্র সমাহার, আকাশের দিকে তাকালে দেখতে পাই হাজার হাজার তারার মেলা। এবার উদ্দীপকে আমরা যেটা বর্ণনা করলাম যে উদ্দীপকে প্রকৃতির সৌন্দর্যের কিছু দিক তুলে ধরা হয়েছে। নদীর পাড়, নদীতে ভেসে চলা বেড়ানো রং বেরঙের পালতোলা নৌকা, ঝাঁকে ঝাঁকে উড়ে বেড়ানো নানা রকমের সাদা কালো পাখি, ধান ক্ষেতের সবুজ সমাহার, সবকিছু মিলে এক মোহনীয় পরিবেশ উঠে এসেছে আলোচ্য কবিতাও উদ্দীপকে এবং আলোচ্য কবিতাতেও। কবি প্রকৃতির এই মোহনীয় সৌন্দর্যের প্রকৃতির চিত্র তুলে ধরেছেন। তাই বলা যায় প্রকৃতির জগতের মিলের দিক থেকে উদ্দীপক ও মেলা কবিতার বিষয়বস্তুর মধ্যে মিল রয়েছে। তাহলে উদ্দীপক এবং মেলা কবিতায় আমরা প্রকৃতির যে সৌন্দর্য সেই দিকটির মিল পেলাম। এবার চলো ঘ নম্বর প্রশ্নটির উত্তরটি দেখে দেখে নেওয়া যাক। বলছে বাউলের এই গানের মর্মকথাই তো মেলা কবিতার মূল ভাব, যুক্তি দিয়ে বুঝিয়ে দাও। তো তার যে কথাটি ছিল যে নানান বরণ গাভীরে ভাই একই বরণ দুধ, অর্থাৎ বিভিন্ন বর্ণের গাভী থাকতে পারে, কালো, সাদা, বিভিন্ন ধরনের কালার মিশ্রিত, কিন্তু তাদের দুধ কিন্তু একই সাদা বর্ণের। তো এই যে একটা দারুণ কথা, একটা বাক্য, এখানে মোট দুটি বাক্য রয়েছে। তো চলো এটা খুব সুন্দরভাবে কিভাবে ব্যাখ্যা করে বিশ্লেষণ করে উত্তরটি দেওয়া যায়। বলছে ভেদাভেদহীন একটি সুন্দর আনন্দপূর্ণ সমাজ বিনির্মাণের দিক থেকে বাউলের গানের মর্মকথা মেলা কবিতার মূলভাবের বহিঃপ্রকাশ। তো আমরা সমাজে ধনী গরিব, উঁচু নিচু, ধর্মের দিক থেকে বিভিন্ন ভেদাভেদ, এই সব ভেদাভেদ ভুলে যদি আমরা সবাই মানুষ হিসেবে মানুষকে কল্পনা করি, মানুষ হিসেবে মানুষকে দেখি, তাহলে এমন একটি জগৎ তৈরি করা যাবে যেই জগতের কথাই মূলত কবির বলেছে মেলা কবিতায়। তো আমরা দেখি আসলে সেই দিকটি আমরা এখানে দেখে বাউলের গানেও পেয়েছি। তো প্রথমে ব্যাখ্যা করেছি মেলা কবিতায় উঠে এসেছে শিশু কিশোরদের মনোভাবের কথা। প্রকৃতির সব উপাদানের মধ্যে শিশুরা খুঁজে পায় ভালোবাসা। তারা সারা বিশ্বে ছড়িয়ে দেয় নবীন প্রাণের আশা। দেশকালের সীমানায় ভেঙে তারা অন্তরের ভালোবাসা দিয়ে গড়তে চায় মানুষের জন্য একটা অভিন্ন পৃথিবী, যে পৃথিবীর মধ্যে কোনো বিবাদ থাকবে না। পৃথিবী হবে একটা দেশ আর মানব সমাজ হবে একটা পরিবারের মতো।
উদ্দীপকের বাউলের গানের মধ্যে ফুটে উঠেছে ঐক্যের আহ্বান। বাউল সুরে সুরে বলেছেন, বিভিন্ন বর্ণের গাভী হলেও দুধের বরণ একই হয়। তেমনি পৃথিবী জুড়ে বিভিন্ন ধরনের মানুষ থাকলেও আসলে সবাই একই মায়ের সন্তান। তিনি বিবাদহীন এক অভিন্ন পৃথিবীর কথাই ভাবার্থে বলেছেন। তো মেলা কবিতায় ও উদ্দীপকের বাউল গানের মধ্যে একটি ভালোবাসাপূর্ণ ও ভেদাভেদবিহীন সমাজের কথাই উঠে এসেছে। শিশুদের কোমল মনে যেমন শান্তিপূর্ণ অভিন্ন সমাজের প্রত্যাশা রয়েছে, তেমনি উদ্দীপকের বাউলের গানের মধ্যেও একটি শান্তিপূর্ণ অভিন্ন সমাজের প্রতিচ্ছবি তুলে ধরা হয়েছে। তাই বলা যায় বাউলের এই গানের মর্মকথাই মেলা কবিতার মূল ভাব। তো আমরা আসলে বুঝতে পারলাম প্রশ্নটির মূল সারমর্ম কী ছিল। তো অন্যান্য কবিতা অংশের সৃজনশীল প্রশ্নের উত্তরটি যদি পেতে চাও, সেগুলো সবগুলোই আপলোড করা রয়েছে, চাইলে সেগুলো দেখে উপকৃত হতে পারো, আর চাইলে আমাদের সাথে যুক্ত হয়ে থাকতে পারো। তো আজকের মতো এই পর্যন্ত। ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আল্লাহ হাফেজ।